শুক্রবারের পর শনিবারও তীব্র গরম, রাজ্য জুড়ে বাড়বে গ্রীষ্মের দাপট। আগামী 5 দিন দক্ষিণবঙ্গে শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। দক্ষিণবঙ্গে আপাতত কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, শুষ্ক আবহাওয়া থাকবে উত্তরবঙ্গে। তবে প্রবল গরমে পূর্বে পশ্চিমের জেলাগুলো। শনিবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা 40 ডিগ্রি ছাড়িয়েছে। বেলা বাড়ার সাথে সাথে বইছে লু। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে পশ্চিমের জেলাগুলোতে সতর্কবার্তা জারি করা হয়েছে। পশ্চিমাঞ্চলের জেলাগুলোর মধ্যে মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং ঝাড়গ্রামে এখনই তাপমাত্রা পৌঁছেছে 40 ডিগ্রি। আগামী 3 দিনের সর্বোচ্চ তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি পর্যন্ত বৃদ্ধি পেতে পারে বলে পূর্বাভাস। বেলা বাড়ার সাথে সাথে ক্রমশ তাপমাত্রা বেড়েছে মেদিনীপুর শহরে, ফলে গরমে হাঁসফাঁস অবস্থা। তাই স্বভাবত সতর্কতা অবলম্বন করছেন সাধারণ মানুষ। গরম থেকে বাঁচতে অধিকাংশ মানুষকে দেখা যাচ্ছে নাক, মুখ, হাত ঢেকে বেরোতে। অনেকেই ছাতার আশ্রয় নিয়ে বেরোচ্ছে বাইরে, অনেকে আবার গাছের তলায় বিশ্রাম নিচ্ছে। তাপপ্রবাহ গরম থেকে বাঁচতে অনেকেই ভিড় জমাচ্ছে ঠান্ডা পানীয় দোকানে। সব মিলিয়ে প্রচন্ড গরমে নাভিশ্বাস উঠছে শহরবাসীর।
আমরা আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যাচ্ছি। মানে আমাদের উচিত এখন মুখ চাপা দিয়ে বেরোনা, কিন্তু কাজ তো করতেই হবে। গরম আরো বাড়বে শুনছি, পেপার দেখছি। তো বাড়লে কি করণীয় আছে? আমরা ঘরে বসে থাকলে তো আর আমাদের চলবে না, সবাইকেই বেরোতে হবে। রাস্তাঘাটে আরো বাড়বে, আর সেই সঙ্গে সঙ্গে জল রাখতে হবে, ORS রাখতে হবে, খেতে হবে, যতটা পারা যায় গাছের ছায়াতে থাকতে হবে। এটাই আমাদের কাছে। আর ভগবানের কাছে তো আমরা কেউ নয়, উনি যা করবেন সেটাই আমাদের মেনে নিতে হবে।
কি নাম আপনার?
কাঞ্চন খান।
যাতায়াত বেড়াচ্ছেন বাড়ি থেকে, কি বলবেন?
দেখুন, আমি তো বলবো যে কলেজের পারপাসে তো আমাদেরকে বেরোতেই হচ্ছে, কিন্তু মানে যতটা তাড়াতাড়ি সকালবেলায় আসা যায় এবং দেরি করে বেরোনো যায় তাতেই তো অনেক ভালো সেটা সবচেয়ে। এবারে কলেজের পারপাসে বেরোলেও ছাতা টুপি নিয়ে উপযুক্ত ঠিকঠাক করে জল খেতে হবে, তো এই আর কি।
মানে সাধারণ মানুষ কিভাবে বেড়াচ্ছে, কতটা কষ্ট পাচ্ছে?
এই গরমে তো প্রচুর কষ্ট হবে। এবারে আমরা তো সেটাকে ওইভাবে আটকাতে পারি না যে গরমটাকে আমরা আটকাবো। তো যতটা সম্ভব এই টাইম পিরিয়ডটাই, এই 10টা থেকে তারপরে 4টে, এই টাইম পিরিয়ডে যতটা সম্ভব কম বেরোনো যায় বা বেরোলেও ছাতা নিয়ে বা টুপি নিয়ে বা এইভাবে যদি বেরোনো যায়, আর জলটা উপযুক্ত পরিমাণে খেতে হবে।
কিছুটা বৃষ্টি হলে কি স্বস্তি পাওয়া যাবে?
এইভাবে বৃষ্টি হলে তো অবশ্যই ভালো লাগবে। এবারে দেখা যাক সেটা। ঠিক আছে।
দিদি, নাম আপনার?
আমার নাম তন্দ্রানী দাস। Thank you.